সকাল সকাল উঠেই মনোজিৎ আর দাদামণি মানে আমার জামাইবাবু মিলে এখন এই ঠান্ডার সকালে যাচ্ছে একটা জায়গায়। আমিও এই প্রথমবার ওই জায়গার কোনো ভিডিও দেখব, তোমাদেরকেও অবশ্যই দেখাবো। যেহেতু এটা ছিল একাদশীর দিন, তাই এখনও পর্যন্ত অনেক প্যান্ডেলের ঠাকুর বিসর্জন দেওয়া হয়নি, সেগুলো হয়তো আজকালের মধ্যে দিয়ে দেওয়া হবে। তারই কিছু ক্লিপিংস মনোজিৎ নিয়েছিল। আমাদের বাড়ি থেকে যে জায়গায় যাচ্ছে মনোজিৎটা, যাওয়ার পথে একটা নদীও পড়ে, দামোদর নদী। তো এই যে এই হচ্ছে সেই জায়গা যেখানে একদম ভোর ভোর মনোজিৎরা পৌঁছে গেছে। অ্যাকচুয়ালি আজকে রিওর জন্মদিন উপলক্ষে আমাদের বাড়িতে মাছ হবে। মাংস যেহেতু জন্মদিনে হয় না, এই মাছ আনতেই দুজন মিলে সকালে চলে গেছিলো মাছের আড়তে। কাতলা মাছ নিয়েছে একটা একটু বড় সাইজের, যেহেতু আমাদের খুব একটা বেশি মেম্বার নয় সেই জন্য খুব একটা বড় নেওয়া হয়নি, একটা এরকম সাইজের নেওয়া হয়েছে। আর সাথে নেওয়া হয়েছে একটা ইলিশ মাছ। কাতলা মাছটা পিস করেই নিয়ে নিয়েছিল, আর ইলিশ মাছটা আঁশ ছাড়িয়ে লেজ পাখনা সব কিছু কেটে পরিষ্কার করে নিয়ে এসেছিলো গোটাই। বাড়িতে আনার পরে মা ওটাকে কেটে ছোটো ছোটো পিস করে নিয়েছে। মনোজিৎ আর দাদামণি মাছ নিয়ে ফেরত চলে এসেছে। আমি এদিকে পায়েসটাও বসিয়ে দিয়েছি। প্রথমে কাজু আর কিশমিশটা ভেজে তুলে রেখেছি, তারপর তেজপাতা এলাচ সব কিছু দিয়ে
একদম লো আঁচে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়ে তারপর দুধে অ্যাড করে দিলাম।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে হচ্ছে 3rd October, রিওর 5 বছরের জন্মদিন। রিও 5 বছর কমপ্লিট করলো। দেখতে দেখতে কোথায় দিয়ে সময়টা পেরিয়ে গেল মানে বোঝাই গেল না। অনেক আপস অ্যান্ড ডাউনস, প্রচুর কিছু দেখেছি আমি, ইভেন এখনও দেখছি, বাট সবটা মিলিয়ে একটা দারুণ টক মিষ্টি সময় আমরা এই 5 বছর কাটিয়েছি সবাই মিলে ওর সাথে, কখনো এখানে কখনো দেশের বাইরে। তো যাই হোক, লাস্ট 2 বছরের জন্মদিন তো আমরা দেশের বাইরেই কাটিয়েছি, ওর পালন করেছি। বাট গত বছর আমরা দেশে ফিরেও একবার পালন করেছি বড় করে। তবে এবছর সেরকম কিছু না, জাস্ট বাড়িতেই ছোট্ট করে, যেহেতু 5 বছরে আমাদের মানে প্রথম পায়েস খায়, সেই জন্য সেই সেলিব্রেশনটাই হবে আজকে। রান্নাবান্না ওদিকে মোটামুটি শুরু হয়ে গেছে, কারণ বেলাও প্রায় অনেকটা হয়ে গেছে, 10টা বাজে। তো পায়েসটা আমি বসিয়ে দিয়েছি, দেখতেই পেলে। আর এখন আমি ব্রেকফাস্ট করব, স্নানও করে নিয়েছি, স্নানটা করেই পায়েসটা বসালাম। ওদিকে ডাক শুরু হয়ে গেছে। তো যাই হোক, সব কিছু মিলেই কী হচ্ছে কি না হচ্ছে তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করবো। চলো।
দেখতেই পেলে আকাশ মেঘ করে একদম ঝমঝমিয়ে বৃষ্টি এসছে। আর ঝমঝমিয়ে বৃষ্টি আসার আগে 2-4 ফোঁটাতে মনি আর রিও মিলে ভিজেও নিয়েছে। এদিকে মাছগুলো মা ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছে। আমি দই মাছ বানাবো বিয়েবাড়ির স্টাইলের, সেটার জন্য মাছগুলোকে আগে ডিপ ফ্রাই করে নিচ্ছি।
এদিকে পায়েসের চালটাও সেদ্ধ হয়ে গেছে, কাজু কিশমিশটা অ্যাড করে দিলাম। এবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে আর একটু ঘন করে নেব। যেহেতু একটু ঘন হয়ে এসেছে, এবার অ্যাড করে দিচ্ছি এক বাটি গ্রেটেড খোয়া ক্ষীর। এতে করে একটা ক্রিমি টেক্সচার আসবে আর খেতেও কিন্তু যাই হোক, মাছের গ্রেভি ফুটে গেছে, মাছগুলো অ্যাড করে দিলাম।
দারুণ টেস্টি হয়।
আর রিও জন্মদিনে ওর ঠাম্মি আর পিপির কাছ থেকে এই সুন্দর রূপোর বাটিটা গিফট পেয়েছে।